সবাইকে শুভ সন্ধ্যা। আমি এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করব সেন্টমার্টিন সমুদ্রের ধারে বিভিন্ন শপগুলি একটু দেখানোর চেষ্টা করব। নারিকেল জিঞ্জিরা খ্যাত সেন্টমার্টিন দ্বীপে আমরা দেখছি পসরা সাজিয়ে আছে নারিকেল। এখানে বার্মিজ শুয়ের দোকান আমরা দেখতে পাচ্ছি। আমরা একটি ডাব খাওয়ার চেষ্টায় আছি, সুন্দরভাবে কেটে দিলেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখন শুটকি মাছের দোকান, সামুদ্রিক মাছ সব। এই পাশে শুটকির দোকান, এই পাশে কিন্তু অনেক বাহারি রকমের স্টেশনারি সামগ্রী, ফুড আইটেমস, ক্লথস। তো এই পাশ দিয়ে অনেক দোকান। এখানে বার্মিজ স্যান্ডেলের একটি দোকান, বার্মিজ শু, সাথে চকলেট আইটেম। এখানে অনেক পুঁতির মালা টালা আছে। দোকানগুলি অনেক সুন্দর। আমরা চলে এসেছি একটি মাছের দোকানে, বাহারি রকমের সামুদ্রিক মাছ, আমি নাম জানি না। আহ মাছগুলো একটু দেখাই। এটা মাছের দোকান।
আপনারা কি একদম রান ইয়া করে ভেজে দিবেন?
এখানে এটা স্যালমন ফিশ, এটা লবস্টার, এটা টাইগার ফিশ, এটা হচ্ছে রূপচাঁদা। আর এগুলো মাছের নাম আমি জানি না সঠিক, কালো রূপচাঁদা। এখানে মাছ ভেজে ফ্রাই করে দিচ্ছে। আমরা এখানে কিছু সেন্টমার্টিন দ্বীপের বাসিন্দাদের দেখতে পাচ্ছি, আমরা চিনি না সাধারণত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাছ ফ্রাই চলতেছে। এটা হচ্ছে স্যালমন ফিশ। এনারা এখান থেকে মাছ কিনে যদি ওনাদের দেওয়া হয় তাহলে ওনারা এটা ফ্রাই করে দেবে। সেন্টমার্টিন দ্বীপের এটা হচ্ছে বিশেষত্ব যে এখানে আপনি বিভিন্ন ধরনের মাছ পাবেন এবং সমুদ্রের সি বিচেই মাছ ফ্রাই করে দেবে এবং আপনি এখানে বসে মাছ, ভাজা মাছ আপনি খেতে পারবেন। দোকানের নাম হচ্ছে গণেশ স্টোর। আপনারা এখানে আসলে এটাই বড় দোকান মাছের ফ্রাইয়ের। আমরা কয়েকজন মালিক দেখতে পাচ্ছি, ক্ষুদ্র উদ্যোক্তা।
রাস্তার দুই পাশে আমরা যদি দেখা একটু, এখানে এই যে সমুদ্রের গর্জন, এইখানেই সমুদ্র কাছে, এই যে একটু যদি আমরা ফ্ল্যাশ দেওয়ার চেষ্টা করি তাহলে দেখা যাবে যে এইখানে সমুদ্র। সমুদ্র পাড়েই বাহারি রকমের দোকান, খুব মনোরম দৃশ্য। অনেক পর্যটক কেনাকাটায় ব্যস্ত আছেন। এখানে ফাস্টফুডের অনেক দোকান আমরা দেখতে পাচ্ছি। আর একটা বড় মাছের দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ওনারাও ফ্রাই করে দিচ্ছেন অর্ডার দিলেই, পরোটা আর ফিশ ফ্রাই। হুম, এখানে এই মাছটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাস ফ্রাই।
ওইটা হয়তো ফ্রাইটা খুব টেস্ট।
আমি দোকানগুলা আবারও দেখানোর চেষ্টা করতেছি। দুই পাশে অনেক সুন্দর সুন্দর দোকান, শেষ হচ্ছে না, অনেকটা পথ রাস্তার দুই ধার দিয়ে। এখানে আবার একটি শুটকি মাছের দোকান, বিভিন্ন ধরনের শুটকি মাছ আমরা দেখার চেষ্টা করি, অনেক বড় বিভিন্ন ধরনের শুটকি মাছ। আমরা একটি শুটকি মাছের দোকানের ভেতরে চলে আসছি। এটা সম্ভবত রূপচাঁদা হবে। হ্যাঁ, অসাধারণ। এইখানে হচ্ছে মোয়া মাছ হবে এগুলো মনে হয়। দুই পাশ দিয়ে শুটকির অনেক দোকান, এখানে কাপড়ের দোকান, এখানে ফুড আইটেম, এখানে পুঁথির মালা থেকে শুরু করে আমরা দেখছি যে শামুকে খোদাই করে নাম লেখা হয়। এই যে শামুকে নাম লিখে দেবে। ভিডিওর শেষ প্রান্তে আমি আপনাদের দেখাবো সমুদ্র সৈকত বা বিচ সংলগ্ন বিখ্যাত ডক্টর হুমায়ুন আহমেদের সমুদ্র বিলাস কটেজ। চমৎকার একটি কটেজ, একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। এটি হুমায়ুন আহমেদের বিখ্যাত কটেজ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।